আপনি কি জানেন, আপনার জীবনের সবচেয়ে সাধারণ কাজটিও এক মুহূর্তে পৃথিবীর সেরা ইবাদতে পরিণত হতে পারে? আবার আপনার সবচেয়ে বড় কাজটিও মুহূর্তের মধ্যে মূল্যহীন হয়ে যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কথা বলেছেন যা আমাদের জীবনের প্রতিটি কাজের, প্রতিটি মুহূর্তের পুরো দিকটাই বদলে দিতে পারে। এই একটি সূত্র যদি আপনি বুঝে যান, তবে আপনার ঘুম, আপনার খাওয়া, আপনার হাঁটা সব কিছুই হয়ে উঠবে আল্লাহর কাছে প্রিয় আমল। কি সেই সূত্র, কি সেই গোপন চাবি যা আপনার জীবনকে স্বর্ণের মতো মূল্যবান করে তুলবে? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব যা ইসলামের মূল ভিত্তিগুলোর একটি, তাই একটি মুহূর্তও মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন সিরিজ চল্লিশ হাদিস জীবন পরিবর্তনের সূত্রে। ইসলামের মহান ইমামগণ, বিশেষ করে ইমাম নববী রহিমাহুল্লাহ, ইসলামের মূল নীতি ও গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোকে মাত্র চল্লিশটি হাদিসের মধ্যে সংকলন করেছেন। এই হাদিসগুলো আমাদের দিন ও দুনিয়ার জীবনকে সুন্দরভাবে পরিচালনার জন্য এক একটি আলোকবর্তিকা। এই চল্লিশটি হাদিসকে বলা হয় ইসলামের মেরুদণ্ড। আর আজ আমরা শুরু করতে যাচ্ছি এই সিরিজের প্রথম পর্ব, যা এই পুরো সংকলনেরই ভিত্তি। এটি এমন একটি হাদিস যা ছাড়া আমাদের কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হওয়ার যোগ্য হয় না। এটি হল নিয়ত বা উদ্দেশ্য সম্পর্কিত হাদিস। আসুন আমরা মনোযোগ দিয়ে শুনি আমিরুল মোমিনিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।
আন আমিরুল মুমিনিনা আবি হাফসিন ওমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি।
সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করেছে তাই পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহর ও তার রসুলের জন্য হিজরত করেছে, তার হিজরত আল্লাহ ও তার রসুলের দিকে হয়েছে। আর যার হিজরত দুনিয়া বা পার্থিব বস্তু আহরণ করার জন্য অথবা মহিলাকে বিয়ে করার জন্য, তার হিজরত সেজন্যই বিবেচিত হবে যে জন্য সে হিজরত করেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি এত গভীর যে ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ বলেছেন এই হাদিসটি জ্ঞানের এক তৃতীয়াংশ। কেন জানেন? কারণ আমাদের জীবন তিনটি বিষয়ের সমষ্টি: বিশ্বাস, আমল এবং নিয়ত বা উদ্দেশ্য। আর এই হাদিসটি আমলের মূল ভিত্তি। আসুন আমরা সহজভাবে বুঝি। এক, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। এর মানে হল আপনি কি করছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হল কেন করছেন। আপনার বাহ্যিক কাজটা হয়তো একই, কিন্তু ভেতরের উদ্দেশ্যই তার মূল্য নির্ধারণ করে।
ধরুন আপনি রাতে ঘুমাচ্ছেন, যদি আপনার নিয়ত হয় শুধু আরাম করা, তবে এটা সাধারণ ঘুম। কিন্তু যদি আপনি নিয়ত করেন আমি তাড়াতাড়ি ঘুমাবো যেন ফজরের নামাজে উঠতে পারি এবং দিনের বেলা আল্লাহর ইবাদতের জন্য শক্তি সঞ্চয় করতে পারি, তবে আপনার এই ঘুমও ইবাদতে পরিণত হয়ে গেল। আপনি কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করছেন, যদি নিয়ত শুধু বিলাসবহুল জীবন হয় তবে তা দুনিয়াবি কাজ। কিন্তু যদি নিয়ত হয় আমি হালাল রুজি উপার্জন করব, আমার পরিবারকে হারাম থেকে বাঁচাবো, গরিবদের সাহায্য করব এবং দিনের পথে খরচ করব, তবে আপনার এই পরিশ্রম আল্লাহর পথে জিহাদের মতো সওয়াব এনে দেবে। দুই, আর যার হিজরত দুনিয়া আহরণ করার জন্য, হাদিসের এই অংশটি নিয়তের গুরুত্বকে আরও পরিষ্কার করে দেয়। হিজরত অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জন্মভূমি ত্যাগ করা, এটি ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় ইবাদতগুলোর একটি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মহৎ কাজটিও যদি কেউ করে শুধু দুনিয়ার কোনো স্বার্থে, যেমন সম্পদ বা কোনো মহিলাকে বিয়ে করার জন্য, তাহলে তার ফলও সে দুনিয়াতেই পাবে, আল্লাহর কাছে তার কোনো মূল্য থাকবে না। মূল কথা হল, আল্লাহ আমাদের বাহ্যিক রূপ দেখেন না, দেখেন আমাদের হৃদয় এবং আমাদের নিয়ত বা উদ্দেশ্য। নিয়ত হল কাজের আত্মা। আত্মা ছাড়া যেমন দেহ মূল্যহীন, তেমন নিয়ত ছাড়া আমলও মূল্যহীন। এই হাদিস থেকে আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষা কি? শিক্ষা হল, আমাদের জীবনের প্রতিটি কাজকে ইবাদতে পরিণত করার সুযোগ আছে। এক, নিয়তকে পরিশুদ্ধ করুন। আজ থেকে প্রতিবার কোনো কাজ শুরু করার আগে এক মুহূর্তের জন্য থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি এই কাজটি কেন করছি? আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য? দুই, রিয়া থেকে বাঁচুন। শয়তান আমাদের ভালো কাজগুলোকে নষ্ট করে দেয় এই রিয়া দেখানোর মাধ্যমে। আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের ইবাদতগুলো হয় একান্তই আল্লাহর জন্য। যখন আপনি গোপনে কোনো ভালো কাজ করেন, তখন আপনার নিয়তকে পরিশুদ্ধ করা সহজ হয়। তিন, ছোট কাজকে বড় করুন। আপনার সন্তানের মুখে খাবার তুলে দেওয়া, আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, আপনার প্রতিবেশীর খোঁজ নেওয়া, এই ছোট ছোট কাজগুলোও যদি আপনি আল্লাহর সন্তুষ্টির নিয়তে করেন, তবে এগুলো পাহাড় সমান সোয়াবে পরিণত হবে। মনে রাখবেন, নিয়ত হল মুমিনের অস্ত্র। এই অস্ত্রকে ধারালো রাখুন। প্রিয় দর্শক, জীবন খুব ছোট, আমরা জানি না কখন আমাদের ডাক আসবে। তাই আসুন আমরা আজ থেকেই আমাদের জীবনের প্রতিটি কাজকে আল্লাহর জন্য উৎসর্গ করি। আপনার নিয়তকে আল্লাহর দিকে ঘুরিয়ে দিন। আপনার সময়, আপনার সম্পদ, আপনার জ্ঞান সব কিছুকে আল্লাহর পথে ব্যবহার করার নিয়ত করুন। যখন আপনি আপনার নিয়তকে আল্লাহর সাথে জুড়ে দেবেন, তখন আপনার জীবন এক নতুন অর্থ খুঁজে পাবে। আপনি আর ক্লান্ত হবেন না, কারণ আপনি জানেন আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্ট, প্রতিটি ভালো কাজ আল্লাহর কাছে সংরক্ষিত আছে। আল্লাহর কাছে নিয়তের চেয়ে প্রিয় আর কিছু নেই। এই ছিল আমাদের চল্লিশ হাদিস জীবন পরিবর্তনের সূত্রের প্রথম পর্ব। আমরা শিখলাম নিয়ত হলো আমাদের আমলের ভিত্তি। ইনশাআল্লাহ আগামী চল্লিশ দিনে আমরা প্রতিদিন একটি করে হাদিস নিয়ে আসব, যা আপনার জীবনকে ধাপে ধাপে ইসলামের আলোয় আলোকিত করবে। আপনি যদি আপনার জীবনকে সত্যি পরিবর্তন করতে চান, তবে এই সিরিজটি আপনার জন্য।
তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরের গুরুত্বপূর্ণ হাদিসটি আপনার মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। পরিশেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমাদের নিয়তকে পরিশুদ্ধ করান এবং প্রতিটি কাজকে একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দিন। আমিন। দেখা হবে পরের পর্বে।